হ্যালো সবাইকে, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে একদম শর্ট করে আমি রুই মাছ ভুনা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কিভাবে আমি রুই মাছের ভুনা করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি, আর এই রুই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। এরপরে ভাজতে চলে যাব চুলায়। আর হ্যাঁ, আমি ভিডিওটা আজকে বানানোর তেমন কোনো ইচ্ছে ছিল না, তবে হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও বানিয়েই ফেলি। আমি এত শর্ট করে কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে গরম তেলের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। আর 3টা মাছই আমি একসাথে দিয়ে ভেজে নেব একটু কড়া করে। আমরা পরিবারে 2 জন সদস্য, সেই জন্য আমি 3 পিস মাছ রান্না করছি আজকে, অন্যান্য তরকারিও থাকবে। তো এখন হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর আমি কত কম তেলে মাছ ভেজেছি তা তোমরা অবশ্যই খেয়াল করলে বুঝতে পারবে। আমি কিন্তু তেলের পরিমাণটা একদমই কম দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এই তেলের মধ্যেই আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু এই রান্নায় বেশি দিতে হবে, যেহেতু ভুনা রান্না করছি। আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমরা মাছের মধ্যে যতটুকু লবণ প্রয়োজন আমি সেই পরিমাণে একসাথে লবণটা দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যখনই পেঁয়াজটা এরকম একটা টেক্সচার চলে আসবে, এর মধ্যে তখন বাকি মশলাগুলো দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমি সবসময় কিন্তু বাটা মশলা ব্যবহার করি, তবে আজকে শুধুমাত্র জিরা বাটাটা দিচ্ছি। এখানে জিরা আর একটুখানি রসুন বাটা আছে, আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। আচ্ছা, আমি বাটা মশলা ব্যবহারের মধ্যে হচ্ছে আমি বেশি স্বাদ পাই, তো আজকে মরিচটা বেটে রান্না করছি না, আমি আগেই বলেছি শর্ট করে রান্না করব। এখানে চাইলে কেউ জিরাটা না বেটেও রান্না করা যায়, তবে আমি জিরাটা বেটেই রান্না করলাম। মশলাটা যখন এরকম খুব ভালো করে কষানো হয়ে যাবে, এর মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার ক্লিপটা আমি আসলে নিতে পারিনি, ভুলে গিয়েছিলাম কোনো একটা কারণে। তো মাছটা দিয়ে আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে হচ্ছে আমি সামান্য একটু জল দেব, মানে যেহেতু আমি ভুনা রান্না করব সেই কারণে পরিমাণে জল কম দিতে হবে। মাছটা অলরেডি ভাজা, তার উপর আমি এখানে কষিয়েছি কিছুক্ষণ, তো সেই জন্য হচ্ছে পরিমাণে জল কম দিব। এখন কিছুক্ষণ জাল করে নেব আমি।
ব্যাস, কিছুক্ষণ জাল করা নেওয়ার পরে এরকম যখন হয়ে আসবে এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে আমি মাছটা নামিয়ে নেব। ঝোলটা যখন এরকম গ্রেভিটা একদম থকথকে হয়ে আসবে তখনই হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিতে হবে। তো আমার মাছ রান্না করা হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যারা প্রবাসে আছে তাদের জন্য একদমই ইজি একটা রেসিপি, চাইলে তারাও কিন্তু মাছ রান্না করে এভাবে খেতে পারে, কোনো রকম বাটাবাটি বা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে মাছ রান্না করতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য সবাই একটু দোয়া আশীর্বাদ করো। টাটা সবাইকে।